আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর হাঁসের নীড়ের থেকে খড় পাখির নিড়ে থেকে খড় ছড়াতে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরে জীবন কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি পথে পাই আমি তোমারে আবার তখন হয়তো এসেছে চাঁদ মাছ রাতে এক রাশ পাতার পিছনে সরু সরু কালো ডাল পালা মুখে নিয়ে তার শিরিশে অথবা জামে ঝাবে আমি কুড়ি বছরের পরে তখন তোমার নাই মনে জীবন গিয়াছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি পথে দেখা হয় তোমার আমার। তখন হয়তো মাঠে হামা দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসত্যের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনারে চোখের পাতার মতো নেমে চুপি চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি What had the money?